কোনঠে আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর কোন আবার লাগাও জোর নতুন করে আনতে ভোর শহর গ্রামে আওয়াজ যায় শোনা যায় রোজ এবার নির্বাচনে বিপুল ভোটে জয়ী হবে ইনশাল্লাহ দেখে দেখে সিলমার ভাই দাড়ি পাল্লা দেখে দেখে সিলমার ভাই পাল্লা বেছে বেছে সিলমার ও ভাই মাল্ দাঁড়িয়ে পাল্লা যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে তোমার কোন লোকটি আছে শিক্ষিত সবাই মিলে এমন লোককে ভোট দেবো ইনশাল্লাহ দেখে দেখে মালকা পাল্লাম দেখে দেখে সিলমারোবাই মালকা দাঁড়িয়ে